আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েই গেল। আগামী মাসের অর্থাৎ নভেম্বর মাসের আঠারো তারিখ থেকে শুরু হতে যাচ্ছে তোমাদের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষা। সেই রুটিনটি প্রকাশিত হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সেই রুটিনটি। আঠারো তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে নভেম্বর মাসের এবং সেই পরীক্ষাটা শেষ হবে জানুয়ারি মাসের ছয় তারিখে। তো তোমরা যারা এখনও এই রুটিনটি পাওনি, ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সের প্রথম বর্ষের শিক্ষার্থীরা যারা ফাইনাল পরীক্ষাটি দিবে দুই হাজার চব্বিশ সালের, তো তারা এই রুটিনটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে আমার দেওয়া ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে। তো তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবে। আর তোমরা যারা নিয়মিত লেখাপড়া সংক্রান্ত আপডেট পেতে চাও তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।